একটা টাকাও লাগে না, আপনি বলে গাড়ি দিতেছেন ভাই।
হ্যাঁ, একদম ডাউন পেমেন্ট ছাড়া। এবার আর এই মানে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এইসব নাই, ডাউন পেমেন্ট ছাড়া গাড়ি দিতেছি আপনার ঈদ উপলক্ষে কালকের থেকে, মানে তিন তারিখে থেকে দশ তারিখ পর্যন্ত।
এক সপ্তাহ অফারটা থাকবো,
হ্যাঁ, থাকবো এক সপ্তাহ। যদি আপনার ভিডিও দেখে যদি পাঁচটা শেয়ার করে কোনো কাস্টমার আসে, তার আমরা এক্সট্রা আরও একটা গিফট দিয়ে দিব আপনার, আরও একটা গিফট দিয়ে দিব আপনার।
আরো একটা গিফট। গাইস বাম্পার অফার, এই যে ঈদ উপলক্ষে কিন্তু বেশি দিন কিন্তু নাই। যদি ভাবতাছেন গাড়ি কিনবেন তাহলে আর দেরি করুন যাবো না, আপনি আজকে এখানে ভিডিওটা শেয়ার করেন, পাঁচটা শেয়ার করে বাইরে এনে দেখা।
এটা হলো দুইটা হেলমেট আছে আপনার, একটা গিফট আছে, আরও একটা গিফট আছে, হ্যাঁ, তার সাথে আরও একটা বাইক ডাকুনা কভার আছে।
গিফট, দুইটা গিফট। এই যে দেন আপনার সামনে লাইভ এই যে আসার দিলাম। আপনি যদি বরপেটা ডিস্ট্রিক্টের হয়ে থাকেন আর যদি আপনি ভাবতাছেন টিভিএস শোরুমের কোনো গাড়ি নেবেন, তাহলে আজকে আমি অবস্থিত আছি যে আমার পাশে দেখতাছেন মা টিভিএস মন্দিয়া কোপহাতে অবস্থিত। বাম্পার বাম্পার অফার লাগাইছে, একটা টাকাও লাগবো না, আপনার পকেটে খালি আধার কার্ডটা ফালিয়ে নিয়ে আইবেন, আপনি এখান থেকে গাড়ি নিয়ে যাইতে পারবেন। এটা আমার কথা না, এই শোরুমের যে মালিক আছে, যে ওনার আছে, তার মুখের কথা। আহেন এনে কি কি ধরনের গাড়ি আছে সবকিছু আমি আপনাকে দেখামু, আর কোন গাড়িতে কত অফার আছে, বাম্পার বাম্পার অফার লাগাইছে ঈদ উপলক্ষে, সম্পূর্ণ আমি আপনাকে দেখামু। আহেন আমার সাথে। কো মালিক কো ভাই, আসসালামু আলাইকুম।
এই যে ভাই, আমি তে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, শুনলাম আপনার শোরুমে একটা টাকাও লাগে না, আপনি বলে গাড়ি দিতেছেন ভাই।
হ্যাঁ, একদম ডাউন পেমেন্ট ছাড়া। এবার আর এই মানে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এইসব নাই, ডাউন পেমেন্ট ছাড়া গাড়ি দিতেছি আপনার ঈদ উপলক্ষে কালকের থেকে, মানে তিন তারিখে থেকে দশ তারিখ পর্যন্ত।
এক সপ্তাহ অফারটা থাকবো।
হ্যাঁ, থাকবো এক সপ্তাহ, একদম ডাউন পেমেন্ট লাগবে না, খালি আমাদেরকে আরসিআর ইন্স্যুরেন্সের টাকাটা দিয়ে দেন।
আর সি আর ইন্স্যুরেন্সের টাকাটা দিলে আপনার শোরুমের যতগুলা গাড়ি আছে যে কোনো গাড়ি আপনার এখান থেকে নিবার নিতে পারবো।
হ্যাঁ, নিয়ে আসবো, হ্যাঁ সব গাড়ি নিতে পারবো, খালি আরসিআর ইন্স্যুরেন্সের টাকা দিলে হইব। আর লগে আমরা বহুত অফার সফার রাখছি, গিফট শিফট আছে।
তো গাইস একটা কথা কি, যদি আপনি বরপেটা ডিস্ট্রিক্টের হন, ভিডিওটা এখানে শেয়ার দিয়ে রাখেন, আর গেলে কিন্তু আপনি পাইবেন না। বাম্পার অফার ঈদ উপলক্ষে মারতে সাত দিনের জন্য এই অফারটা দেওয়া হয়েছে। আপনার একটা টাকাও লাগবো না, আপনার মনের পছন্দ অনুযায়ী যে কোনো বাইক লাগে বা স্কুটি লাগে টিভিএস শোরুমের আপনারা নিবার নিতে পারবেন। এই যে দেখতেছেন স্কুটি আছে, তার বাদে এই যে দেখতেছেন বাইক আছে, আপাচি আছে, কি লাগে আপনার এ টু জেড গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। কেউ যদি ভাবতেছেন আপনার মেয়া বিয়া দেওয়া লাগে, আপনি একটা গাড়ি কিনবেন, আপনার হাতে পয়সা নাই, আপনার একটা টাকাও লাগবে না, আপনি এখান থেকে গাড়ি নিয়ে যাবেন।
এটা হলো আমাদের ওয়ান সিক্সটি ফোর বি আপনার, একদম নতুন জেনারেশনের গাড়ি আপনার, লেটেস্ট মডেল।
আচ্ছা, লেটেস্ট, হুম,
দেখেন আপনি অ্যালো হুইল রেড আপনার নতুন ডাবল ডিশ আছে, ডাবল চ্যানেল এবিএস আছে আপনার এই গাড়িটা।
ডাবল ডিশ আছে তাই না?
আর আমাদের এই আপাচি টু বি আছে আপনার, এই গাড়িটাও দেখতে পারেন নতুন, মানে সবাই মানে এই গাড়িটার মানে মানে আকর্ষণ, মানে নতুন জেনারেশনের মানে আকর্ষণ।
আচ্ছা, আকর্ষণ টিভিএস শোরুমের মধ্যে কোন লাগে এই গাড়িটাই সেলটা বেশি হয় আর কি, সবাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও সেল, আর এটা নতুন আসছে, এটাও সেল আছে আপনার।
এইরকম আরো তো অ্যাভেলেবল গাড়ি আছে, এই যে দেখতেছেন গাইস, টিভিএস শোরুমের যে কোনো গাড়ি লাগে আপনার টিভিএস কোম্পানির বাইক, স্কুটি সব গাড়িগুলি আপনারা পাইবেন এখানে যে অ্যাভেলেবল আছে গাড়ি দেখেন।
হ্যাঁ অ্যাভেলেবল আছে। হ্যাঁ হ্যাঁ,
আজকে আফাসি গাড়িটা আমাকে সবারই প্রিয়, এমন কোনো বাড়ি নাই যে হেবে আফাসি গাড়ি নেই, এরকম একটা কথা। গাইস আমরা কম খরচে আমরা কিন্তু ভালো কিছু চাই, আমরা গ্রামের সাধারণ মানুষ। আজকে দেখেন পেট্রোল ডিজেলের দাম কত বেড়ে গেছে গা। আজকে দেখেন এই যে যেখানে গাড়ি আইছে আপনার ইলেকট্রিক গাড়ি আছে এখানে, এই ইলেকট্রিক গাড়ি কিনে আপনি যদি একদিন চার্জ দেন মোটামুটি ছশো কিলোমিটার পর্যন্ত আপনি আপ ডাউন করে হারবেন। এত মানে আমাদের জন্য লাভদায়ক আর কি। ভাই কোন গাড়ি কি ধরনের ফেসিলিটি একটু বুঝি এখন।
এটা হলো আপনার electric I cube zero nine, এটা কোম্পানিতে লঞ্চ করছে আপনার।
আচ্ছা,
এই গাড়িতে আপনি আজকে যদি ক্রয় করেন, মানে আজকের থেকে ক্রয় করলে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই গাড়িতে। আর হলো সেকেন্ড আছে এটা আপনার এক চার্জে একশো কিলোমিটার যাবে আপনার।
একশো কিলোমিটার, তার মানে আপনি গুয়াহাটি, আমাকে বরপেটার থেকে আপনি গুয়াহাটির থেকে আপনি যাইবেন আর কি একটা চার্জে।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো যদি আপনি নেন বর্তমান এই সাত দিনের নিকে অফার আছে আর কি পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। তার মানে গাড়ি যেটা দাম আছে মূল্য আছে সেখান দিয়ে পাঁচ হাজার টাকা আপনি কম মূল্যে নিবেন নিতে পারবেন। তার বাদে এই শোরুমে থেকে আপনারা যে কোনো গাড়ি নেন প্রত্যেকটা গাড়িতে বাম্পার বাম্পার অফার আছে, সেটি তো কই নাই ভাই। প্রত্যেকটা গাড়িতে কি কি অফার আছে এটি একটু খুলে কোন আমাকে, হেন বুঝি এখন।
আমাদের অফারে আছে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ফার্স্ট হইলো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি যে গাড়ি নেন সব গাড়িতেই এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। আমরা দুইটা হেলমেট দিছি আপনার, দুইটা হেলমেট ফ্রি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, দুইটা হেলমেট ফ্রি, এইগুলো হেলমেট না গাইস, হেলমেটের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, একটা গাড়ির সাথে। হ্যাঁ
তার বাদেও আমি এটা টেস্ট করবার নিকে আসাম বাইরে নিয়ে বাঙ্গেরা নাই, তারপর ফ্রিতে দিবেন না, সে খালি কয় যে অফার দিতেছি ফ্রি দিতেছি, অ্যাকচুয়ালি ভালো না মন্দ এটা টেস্ট করবো আমরা বাইরে যাবো।
হ্যাঁ, আসাইতে পারেন।
বাইরে কি আছে এটি কোন
এটা হলো দুইটা হেলমেট আছে আপনার, একটা গিফট আছে, আরও একটা গিফট আছে।
গিফট, দুইটা গিফট,
হ্যাঁ, তার সাথে আরও একটা বাইক ডাকুনা কভার আছে, প্লাস আরও সিট কভার আমরা দিয়ে দিতেছি আপনার।
একটা বাইক নিলে এত কিছু দিয়ে দিতেছেন, একদম চিরসত্য কথা কইতেছেন তো?
হ্যাঁ, এত কিছু ফ্রি দিয়ে দিতেছি আপনার। হ্যাঁ, চির সত্য, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, হ্যাঁ আমরা প্লাস ভিডিও দেখে, প্লাস হলে যদি আপনার ভিডিও দেখে যদি পাঁচটা শেয়ার করে কোনো কাস্টমার আসে, তার আমরা এক্সট্রা আরও একটা গিফট দিয়ে দিব আপনার।
হ্যাঁ, আরো একটা গিফট।
আরও একটা গিফট দিয়ে দিব আপনার।
গাইস বাম্পার অফার, এই যে ঈদ উপলক্ষে কিন্তু বেশি দিন কিন্তু নাই। যদি ভাবতেছেন গাড়ি কিনবেন তাহলে আর দেরি করুন যাবো না আপনার। আজকে এখানে ভিডিওটা শেয়ার করেন, পাঁচটা শেয়ার করে বাইরে এনে দেখান, আর এইখান থেকে যে কোনো মনের পছন্দ অনুযায়ী আপনি একটা গাড়ি নেন, আর এই বাম্পার বাম্পার অফারগুলো আপনি অ্যাকসেপ্ট করেন।
এই গাড়ির সাথে পাঁচ বছরের ওয়ারেন্টিও কিন্তু ফ্রি আমরা দিচ্ছি, রুট অ্যাসিস্ট্যান্ট সার্ভিস।
রাস্তাঘাটে কোনো যদি নষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, যদি গাড়িটা আপনার রাস্তাঘাটে কোনো জায়গায় খারাপ হয়, হ্যাঁ তো ওইটা আপনি একটা নম্বর আছে, ওখানে ফোন করলে আমাদের মানুষ যে গাড়িটা উঠিয়ে নিয়ে আসবে, আপনার এক টাকাও খরচা লাগবে না।
আচ্ছা আমার এই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন মানুষে দেখবো, বহুতে আপনার এখান থেকে গাড়ি নিবেন নিয়ে আইবো, এই জন্য ভালো করে অ্যাড্রেসটা করে দেন।
আমাদের অ্যাড্রেস হলো মা টিভিএস, মন্দিয়া, কোপোহা।
মন দিয়ে কপো। তার বাদেও গাইস নম্বর দিয়ে দিছি, ওই নম্বরে আপনারা কল করেন বা হোয়াটসঅ্যাপ করেন, লোকেশন দিয়ে দিই ওটা শোরুমের, আপনারা লোকেশন ধরে ডাইরেক্ট শোরুমে আয় পড়বেন। গাইস বাইক কিনবেন নাকি শোরুমে আইলে কয় বাম্পার বাম্পার অফার দিতেছি, এই হেলমেট গুলো বলে এমনি দিয়ে দিতেছে, এমনি কেমনে দেয়? এগুলো কি আসলে এই কম দামি হেলমেট না দামি হেলমেট? এটা আমরা আছাড় দিয়ে টেস্ট করবো। এই যে দেখেন আপনার সামনে লাইভ এই যে আছাড় দিলাম, এই যে দেখেন যত শক্তি আছে শক্তি কাটে আছাড় মারছি। বা হেলমেটটা দেখেন ভাঙছে না নাই।
হ্যাঁ, হেলমেট ভাঙে না, হেলমেট ভাঙে না আপনার, হেলমেট হেলমেট ওকে আছে আপনার, হেলমেট ওকে আপনার।
আচ্ছা
এটা এটা হলো আপনার এই যে সাইডে লাগিয়ে না এটা কভার আপনার, এটা হলো এই আঠা দিয়ে লাগিয়ে না থাকে, এই লাগিয়ে দিলাম ওকে আপনার।
এটা কি হইলো ভাই তাহলে? ও আচ্ছা হ্যাঁ, হেলমেট কিছু হয় নাই না?
হেলমেট কিছু না, এটা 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 দো সাইড আপনি খুলতে পারবেন, এই যে খোলা যায় না, এই যে খুলতে পারবেন এই সাইডও, এটার ওই সাইড খুলতে পারবেন আপনার, এই দুইটা খুলতে পারবেন আপনি, বাকি কোনো সাইড খুলতে পারবেন না।
আচ্ছা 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 গাইস
এই যে এটা এটা লাগানোর ব্যবস্থা আছে, এটা আমরা এই যে লাগিয়ে দিয়ে দিলাম।
ফ্রিতে দিতে আছে হেলমেটটা কমজোরি হবো, আমার যত শক্তি আছে শক্তি খাটিয়ে এগুলো আসারটা।
মানে আপনি কি আচার মারছেন, হয়তো আপনার থেকে দেখতে আমি অল্প বেলেগ তো, তো আমি আচারটা আমি মারি, হ্যাঁ আমি মারলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ মারেন দেখি।
এই দেখেন, ইয়ার আর কি দেখাবো আপনার আর বলেন।
গাইস দেখেন এরকম করে হেলমেট গুনে পাকার মধ্যে আশ্রানি হইতাছে, তার বাদে ওগুলো কিচ্ছু হইতাছে না। তাহলে যদি কেউ এখন ভাবতাছেন যে গাড়ি আপনারা টিভিএস শোরুমের যে কোনো গাড়ি নেবেন, বাম্পার বাম্পার অফার আছে, সাত দিন বেশি দিন থাকবো না অফার গুনে। আর হেলমেট গুনে যদিও ফ্রি দিতেছে, এখানের মধ্যে কিন্তু কোনো গোলমূলো নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট হক তো আছে। আমরা লাইভ টেস্ট করে আপনাকে দেখাইলাম।